এই যে তুফান ছবি, তুফান ছবি নিয়ে আমরা আপনার কাছে বিগত অনেক আলোচনা শুনেছি যে সাকিবের তুফান ছবির পরে তাকে মেরে ফেলা হতে পারে। আর বাংলাদেশে তুফান ছবি রিলিজ শেষে এখন কিন্তু ইন্ডিয়াতে মানে তুফান ছবি চলছে। তো এই বিষয়ে আপনার কাছে কিছু জানতে চাচ্ছিলাম।
আমি সর্বপ্রথম সাকিবিয়ান যারা আছে সবাইকে সতর্কতার জন্য একটা কথা বলছি, এবং বাংলাদেশের যারা বাংলা ভাষাভাষী আছেন, বিশ্বের যেখানেই আছেন, আমি টোটালি যে মেসেজটা দিতে চাচ্ছি, কারণ ইউটিউব, ফেসবুক আপনারা বিভিন্ন জায়গায় ঢুকলে যে জিনিসটা আপনারা দেখতে পারবেন, আজ পর্যন্ত কলকাতার সুপারস্টার যাদেরকে বলা হয় একজনও এই পর্যন্ত শাকিব খানের এই সিনেমা দেখে কোনো রিভিউ দেয় নাই। বেশিরভাগ এই নায়িকারা দিয়েছেন বা মডেল বেজ যারা আছেন তারা দিয়েছেন। কারণ এই জিৎ, দেব বা এই লেভেলের যারা আছে ওরা কখনোই চায় না শাকিব খান কলকাতার মাটিতে, বাংলা ভাষাভাষীর মাটিতে রাজত্ব করুক। এটা তারা একটা প্রতিহিংসা জ্বলছে। তারা সবসময় চাইতো কলকাতার সিনেমার, কলকাতার নায়ক নায়িকারা বাংলাদেশ কাঁপাবে, কিন্তু যেই শাকিব খান বাঘের বাচ্চার মতো গর্জে উঠল, এই তারা ধরেন বিড়াল হয়ে গেল ক্ষণিকে। এখন যেটা আমি আশঙ্কা প্রকাশ করছি, এখন কলকাতার সাথে দেখবেন যে যৌথ প্রযোজনা কিছু ছবি করাবে, করে এমন একটা জায়গায় শাকিব খানকে এমন এক কিছু রোলে প্লে করতে দিবে, হয়তো ওকে গাড়ি অ্যাক্সিডেন্ট করাবে, নাহলে উপর থেকে ফেলে দিবে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে ওকে প*ঙ্গু করে বাংলাদেশে পাঠাবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ কলকাতা যদি আজকে শাকিব খানকে বাবা দিত, যদি আজকে কলকাতার নায়ক যারা আছেন ওনারা যদি আজকে শাকিব খানের গুণ কীর্তন করত এবং ওর ছবি যদি রিভিউ দিত, তাহলে অন্তত বুঝতাম যে ওরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে ভালো কিছু করবে। কিন্তু ওনারা প্রতিহিংসা জ্বলছে। এই জন্য সাকিব ভাইকে বলবো, বিশেষ করে be careful to another country. আপনাকে এর আগে আমি বলেছি, আপনি যেখানে মুভ করবেন অন্তত আপনার যেন একটা নিজস্ব একটা টিম যেন থাকে ভাই। আর এরকম খোলামেলা আপনি উইদাউট প্রোটেকশন মুভ করা উচিত না। আপনি এখন আমাদের দেশের, আপনি এখন আমাদের জাতীয় সম্পদে পরিণত হয়েছেন। কারণ তামিল আজকে ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য, তামিল একটা আলাদা একটা কান্ট্রি। তো সেই জায়গায় কলকাতার মতো জায়গায় ওরা সবসময় চাইছিল যে দেব, প্রসেনজিৎ, জিৎ, যারা এই লেভেলের, যিশু, যারাই নায়ক আছেন, ওনারা চাইছিলেন যে কলকাতা বাইরে আমাদের বাংলাদেশে একটা মার্কেট আমরা চালু করব, কিন্তু সেটা গুড়ে বালি। এখন সাকিব ভাই যেহেতু আমাদের বাংলা সিনেমাটাকে ওয়ার্ল্ড ওয়াইডলি, ইন্টারন্যাশনালি মুভিং করে ফেলছে আল্লাহর রহমতে, যত সাকিবিয়ান আছে তোমাদের কাছে আমাদের অনুরোধ, সাকিব ভাইকে যে করে হোক আমরা যেন যেখানে যাই তোমরা যেন অন্তত গিয়ে হলে প্রোটেকশন দাও। এটা হচ্ছে আমার কারণ সাকিব ভাই এখন আমাদের জাতীয় সম্পদে পরিণত হয়েছে। সাকিব ভাইকে দিয়ে হয়তো আমার এই বাংলাদেশ বিশ্বের দরবারে বাংলা সিনেমাকে তুলে আনবে, এটা আমার একটা দৃঢ় বিশ্বাস।